ওমান প্রবাসীদের বহুল প্রত্যাশিত দাবি অবশেষে পূরণ হতে যাচ্ছে। বাংলাদেশ দূতাবাসের কনস্যুলার সেবা আর থাকছে না মাস্কাটের সীমিত জায়গার ছোট ভবনে। আগামী 2026 সালের জানুয়ারি থেকে কনস্যুলার সেবা স্থানান্তর করা হবে রাজধানী মাস্কাটের দ্বিতীয় বাংলাদেশ খ্যাত রুই এলাকায়। বর্তমান দূতাবাস ভবন প্রয়োজনের তুলনায় অনেক ছোট হওয়ায় প্রতিদিন সেবা নিতে আসা প্রবাসীদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোগান্তি পোহাতে হয়। বিশেষ করে ৮ লাখেরও বেশি বাংলাদেশির জন্য সীমিত সংখ্যক শৌচাগার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। প্রবাসীরা বলছেন, রুইতে কনস্যুলার সেবা স্থানান্তর হলে ভোগান্তি কমবে, সেবার মান বাড়বে এবং প্রবাসীরা আরও সহজে সরকারি সেবা নিতে পারবেন। ফলে দালালদের দৌরাত্ম্য কমবে বলেও আশা করা হচ্ছে। দূতাবাসের এই উদ্যোগকে প্রবাসীদের জন্য এক যুগান্তকারী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।